আসসালামু আলাইকুম। সকালের নাস্তার জন্য আমার পছন্দের ভাত ভাজি করেছিলাম আজকে, তো সেই রেসিপিটি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চুলায় প্যান বসে তাতে তেল গরম করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে তেলের মধ্যে জাস্ট একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছিলাম। এরপর এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। তো এবার ডিমের ঝুড়াটা তৈরি করে নিচ্ছি ভালো মতো, আর ডিমটাকে আমি একটু শক্ত করে ভেজেছি। তো এরপর ডিমটা ভাজার পরে আমি এর মধ্যে আগের দিনের রাতের বেঁচে যাওয়া ঠান্ডা ভাত দিয়েছি। তো ভাতের জন্য সামান্য একটু লবণ আর এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি ম্যাগি মশলার অর্ধেক প্যাকেট দিয়েছি। আর এতে করে ম্যাগি মশলাটা দিলে ভাত ভাজির ফ্লেভারটা ভালো হয়, খেতে কিন্তু ভালো লাগে, এই জন্য অ্যাড করেছি। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। বা সব কিছু ভালো করে একটু মিশিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর একদম শেষের দিকে নামানোর আগে এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতের সিজন, শীতের সিজনে এই সিজনটাতে কিন্তু ধনে পাতার যে কোনো তরকারিতে দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর ধনে পাতাটা দিলে কিন্তু এই ভাত ভাজির বহুগুণে আরও স্বাদ বেড়ে যায়। এরপর আমি ভাতটাকে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিব, কারণ ভাত ভাজিটা একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে।
তো তৈরি হয়ে গেছে ভাত ভাজি, পরিবেশন করে দিয়েছি। তো সকালের নাস্তা কিংবা লাঞ্চ কিংবা ডিনারে কিন্তু এই ভাত ভাজিটা তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। খেতে কিন্তু খুবই মজা হয়। তা অবশ্যই এই রেসিপিটা তৈরি করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।